নাই, আমার সোনার বাংলায় প্রাথমিক বৃত্তি পরীক্ষায়।
Modern Education Centre, Narsingdi TV news update.
নরসিংদীতে বিকপের মানববন্ধন, বৃত্তি পরীক্ষায় সমঅধিকার দাবি। বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ বিকপ এর উদ্যোগে 17 জুলাই 2025 তারিখে জারিকৃত প্রজ্ঞাপনের প্রতিবাদে এবং কিন্ডারগার্টেন ও সমমানের বিদ্যালয়সমূহকে বৃত্তি পরীক্ষায় অন্তর্ভুক্ত করার দাবিতে এক মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বুধবার সকালে narsingdi প্রেস ক্লাবের সামনে আয়োজিত এই মানববন্ধনে অংশ নেন narsingdi জেলা কিন্ডারগার্টেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। মানববন্ধনে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ডাক্তার রমজান আলী প্রামাণিক এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান। এতে আরও উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন উপজেলার কিন্ডারগার্টেন সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, narsingdi জেলায় বর্তমানে প্রায় 600-এরও বেশি কিন্ডারগার্টেন স্কুলে 1,25,000 শিক্ষার্থী অধ্যয়ন করছেন। এসব প্রতিষ্ঠানে প্রায় 6,500 শিক্ষক কর্মচারী ও 3,000 উদ্যোক্তা বা পরিচালক কর্মরত আছেন। সারা দেশে 50,000-এর বেশি কিন্ডারগার্টেন স্কুলে প্রায় 1 কোটি শিক্ষার্থী শিক্ষা লাভ করছে, যার ফলে প্রায় 65,000 শিক্ষক ও 50,000 কর্মচারীর কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। প্রাথমিক শিক্ষায় এই বেসরকারি খাতের অবদান নিঃসন্দেহে প্রশংসনীয় ও অপরিহার্য। তারা আরও বলেন, শিক্ষা হলো শিশুদের মৌলিক অধিকার। কোনো শিশুকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা কাম্য নয়। জুলাই বিপ্লবে বৈষম্যের বিরুদ্ধে যেসব শিক্ষার্থী আত্মত্যাগ করেছে, সেই চেতনায় পরিচালিত বর্তমান বৈষম্য বিরোধী সরকারের আমলে কোমলমতি শিশুদের এমন বৈষম্যের শিকার হওয়া একেবারেই অপ্রত্যাশিত। 17 জুলাই 2025 তারিখে প্রকাশিত প্রজ্ঞাপনটি বাতিল করে আগামী বৃত্তি পরীক্ষা সহ প্রাথমিক শিক্ষার অন্যান্য কার্যক্রমে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর শিক্ষার্থীদের সম অধিকার।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র ১৫০ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে মডার্ন এডুকেশন সেন্টার।
2025 খ্রিস্টাব্দ এ অনুষ্ঠিতব্য প্রাথমিক বৃত্তি পরীক্ষা সহ প্রাথমিক শিক্ষার জন্য গৃহীত অন্যান্য যে কোনো কার্যক্রমে প্রাথমিক শিক্ষার অংশীজন হিসাবে কিন্ডার গার্ডেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের সম অধিকার যেন অক্ষুণ্ণ থাকে তার প্রতি সদয় দৃষ্টি দানের জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
Report Sabbir Ahmed, Narsingdi TV.